হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম যে কিভাবে ইউটিউবের থাম্বনেল তৈরি করবেন। তো আপনারা যারা ইউটিউবে নতুন বা ইউটিউবে আমার মতো নতুন, ঠিক আছে, তো তারা অবশ্যই অনেক কিছু জানে না যে একটা ইউটিউবের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হলো থাম্বনেল, ডিসক্রিপশন, টাইটেল, এগুলাই। তো আপনার থাম্বনেলটা যদি হয় একটু ইন্টারেস্টিং, তাহলে মনে করেন যে মানুষের থাম্বনেলের উপরে ডিপেন্ড করে আপনার ইউটিউব চ্যানেলটাতে গিয়ে ঢুকে। তো এই প্রফেশনাল থাম্বনেল কিভাবে বানাবেন আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই বলার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা লং হবে কিন্তু কেউ না টেনে দেখবেন, তাহলে পুরাটা ভিডিও দেখলে বুঝবেন। তো যাক, কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাওয়া যাক। এই যে দেখেন, প্রথমে মোবাইল স্ক্রিনে যাবেন। এই যে মোবাইল স্ক্রিনে আসার পরে যে আপনার একটা অ্যাপস লাগবে, যেটা পিক্সেল ল্যাব। তো এটা যার ডাউনলোড করা নাই তাহলে এই যে গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন পিক্সেল ল্যাব। আর যাদের ডাউনলোড করা আছে তারা ডাউনলোড করার দরকার নাই, আমার ডাউনলোড করা আছে। এই যে দেখেন, আমি এখন এই অ্যাপসাতে প্রবেশ করব, পিক্সেল ল্যাব অ্যাপসে প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন আপনি কি করবেন, ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করলে আপনি প্রথমে এইখানে একটা ক্লিক করবেন, থ্রি ডটে, উপরে থ্রি ডটে ক্লিক করবেন। ওই থ্রি ডটে ক্লিক করার পরে এই যে দেখেন ইমেজ সাইজ, এই যে ইমেজ সাইজে আপনি ইমেজ সাইজ আপনি ক্লিক করবেন। এই যে ইমেজ সাইজে ক্লিক করার পরে, আপনি এই যে দেখেন ইমেজ সাইজ, এই যে দেখেন ওয়েট 1280, হাইট 1280। ওইখানে আপনি হাইটটা তো 1280 কনভার্ট করে আপনি দিবেন 720 দিয়ে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে সাইজটা হয়ে যাবে। সাইজটা হয়ে গেলে এই যে নিউ টেক্সট, ওইটা আপনি ডিলিট করবেন। এই যে দেখেন উপরে ডিলিট বাটনে ক্লিক করবেন, দিয়ে ওকে দিবেন, ওইটা ডিলিট। এখন মূলত বিষয় হলো আপনি যে এখানে কোন থাম্বনেলের জন্য কোন ছবিটা আপনি সেট করবেন, এখন এটা দেখাবো। তো এখন দেখেন আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। এই যে প্লাস আইকনে ক্লিক করার পরে এই যে ফ্রম গ্যালারি, ওইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এই যে দেখেন আমি একটা পিকচার নেব থাম্বনেল তৈরি করার জন্য। যেমন ধরেন আমি এই বাড়িটা পিকচারটা নেব। এই যে এটা নেওয়ার পরে এই যে দেখেন টিক মার্ক ক্লিক করুন, করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তখন এটাই যে কোনায় ধরে এই যে জুম দিয়ে বড় করবেন, করে এই যে মাঝামাঝি করবেন যাতে ডটগুলো না দেখা যায়।
এই যে দেখেন এটা সেট হয়ে গেছে। সেট হওয়ার পরে এখন হলো মূল বিষয়, এখন হচ্ছে মূল বিষয় যে কিভাবে আপনি লিখবেন ওইটার উপরে। মেইন জিনিসটা হলো লেখা। এই যে দেখেন এখানে এ আছে, এতে ক্লিক করবেন। এই যে আমি দেখাই দিতেছি, এই যে এতে ক্লিক করবেন, এতে ক্লিক করার প্লাস আইকন, এই যে প্লাস আইকনে ক্লিক করবেন, পেন্সিল বাটন আছে, এই পেন্সিল বাটনে ক্লিক করবেন। তখন এই লেখাটা আপনি কনভার্ট করে নেবেন। কনভার্ট করার পরে যেমন আমি আপনাদেরকে বুঝাইতেছি যে মালয়েশিয়া প্রবাসী জয়নাল, এই যে দেখেন লেখাটা মালয়েশিয়া প্রবাসী জয়নাল। আপনারা যে যার মতো দিবেন, আমি জাস্ট বোঝানোর জন্য আমি এটা দিছি, আপনার যার যেটা ইচ্ছা সেটা দিবেন, ভিডিওর উপরে ডিপেন্ড করে। এই যে দেখেন এখন ওকেতে ক্লিক করেন, ওকেতে ক্লিক করার পরে দেখেন লেখাটা এখানে আসছে। তো এখন লেখাটা কালারিং করবেন। এই যেমন ধরেন যে আমি কালারের নামন অপশনটাতে ক্লিক করলাম, যেমন ধরেন আমি একটা কালার দিলাম, এই যে ধরেন আমি কালো ব্ল্যাক কালারটা দিলাম। ব্ল্যাক কালারটা দেওয়ার পরে এই যে দেখেন টিক মারে ক্লিক করলাম। এখন কি করবো, এই যে দেখেন ফন্টে ক্লিক করে এই যে দেখেন এই যে মোটা সাইজের লেখাটা এটাতে দেবো, দেওয়ার পরে ওকে দেব। লেখাটা দেখেন একটু মোটা হয়ে গেছে। এখন বিতে ক্লিক করে স্টাইল বিতে দেওয়ার তারপরে এই যে দেখেন মাঝখানেরটাতে দেবো, দেওয়ার পরে একটু লেখাটা পাকা হচ্ছে। এখন টিক মার্ক ক্লিক করব। এখন কি করব, লেখাটা বড় করব কিভাবে, এই যে দেখেন এখানে আছে সাইজ, সাইজে ক্লিক করার পরে এই যে দেখেন আমি সাইজ করে নিলাম, সাইজ করে নিলাম। এই যে দেখেন লেখা অনুযায়ী সাইজ করবেন। তো আমার এটা ছোট লেখা, তো এটা সাইজ করলাম। এখন এই লেখাটা যেখানে মন চায় এখানে আপনি এইভাবে টাচ করে টান দেয় না এটার উপরে বসাইতে পারবেন। এই যে দেখেন এখন ধরেন মালয়েশিয়া প্রবাসী জয়নাল, এখন টিক মারে ক্লিক করবেন, ঠিক আছে। টিক মারে ক্লিক করার পরে এখন লেখাটাতে আপনি আরো কালারিং করবেন। কিভাবে করবেন, এই যে দেখেন এইদিকে আসার পরে দেখেন স্ট্রোকে আছে, স্ট্রোকে দিয়ে তারপরে এইটা এনাবল করে দেবেন। এই যে দেখেন এখন দেখেন এখানে আপনার ধরেন আমি নীলটাতে ক্লিক, টিয়া কালারটাতে ক্লিক করলাম, এই যে দেখেন লেখাটা কিরকম একটা ব্যাকগ্রাউন্ড দিতেছে। এখন ফোরের থেকে আমি এই যে দেখেন ফোরের থেকে আমি এই যে 50 করে দিলাম, এখন কিন্তু আরো ভালো লাগতেছে। এই যে দেখেন এখন টিক মারে ক্লিক করে দেবেন। এখন দেখা গেছে এটাতে যদি এইটা ভালো না লাগে ব্যাকগ্রাউন্ড দিবেন, তাহলে ব্যাকগ্রাউন্ড দিলে আপনি এই যে ব্যাকগ্রাউন্ডে যাবেন, ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পরে এই যে দেখেন ধরেন এটাতে এখন কালো ব্ল্যাক কালার দেবেন, এই যে দেন, দেওয়ার পরে এটা হয়ে গেছে। আপনি আরো কিছু লিখতে পারবেন এটার উপরে আপনার মন মতো এরকম ভাবে লিখে উপরেও লেখা নিতে পারবেন, তলেও লেখা দিতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো এটা সাজাবেন। আমি শুধু এটা বোঝানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখন এগুলা সম্পূর্ণ কাজ শেষ। এখন কি করবেন, এখন এটা সেভ করার পালা।
সেভ করার বেলা এখন এটা কিভাবে সেভ করবেন, এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে দেখেন এক্সপোর্ট ইমেজ, এক্সপোর্ট ইমেজে ক্লিক করবেন। এক্সপোর্ট ইমেজে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে আছে কাস্টম, কাস্টমে চাপ দিবেন। দেওয়ার পরে নিচে আছে আলট্রা, আলট্রাতে ক্লিক করবেন, ঠিক আছে? আলট্রাতে ক্লিক করবেন, তখন দেখা গেছে এই যে সেভ টু গ্যালারি, ওইখানে ক্লিক করলে এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর যারা এরকম ভাবে বুঝতেছেন না তাদের জন্য আরেকটা অপশন আছে। এই যে দেখেন, এই যে উপরে এই প্লাস বাটনের বাম পাশে ডান পাশে আছে মেমোরি কার্ডের মতো একটি অপশন, ওইটাতে ক্লিক করবেন। করার পর নিচে সেভ এ ইমেজ নিচে ক্লিক করবেন, কাস্টম আলট্রাতে ক্লিক করবেন। তারপরে আলট্রাতে ক্লিক করে এই যে দেখেন সেভ টু গ্যালারিতে দিবেন, ভিডিওটা আমার দিয়ে সাইজ করে দিবেন। তো আপনি যদি এই ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন বা কোনো কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। পরবর্তী কে কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।